নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও এখানে খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে পিকনিকের ব্যবস্থা করা হয়েছে। আসলে যেহেতু 25শে ডিসেম্বর, বড়দিনে দেখবে সবাই পিকনিক করে থাকে। তো গত বছরও আমরা করেছিলাম, এই বছর আমরা এবার বাড়িতে পিকনিকটা রাখার চেষ্টা করছি। আর 31শে ডিসেম্বর আবার আমাদের একটা পিকনিকের মানে চিন্তা ভাবনা হচ্ছে, সেটা আবার গোডাউনে হওয়ার কথা আছে। ইন্ডিয়াতে একটা জিনিস খুব দেখেছি, বাংলাদেশেও আমরা করতাম, এটাকে আমরা চড়ুই ভাতি অনেকে বলে থাকি। খুব মজা হয়, সবাই মিলে রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করি, হই হুল্লোড়, আড্ডা, নাচ গান সব কিছু মিলে খুব ভালো লাগে। তো মা আবার আজকে সকালে হলো বাজারে গেছিলো, যে মা মানে পিকনিকের যে জিনিসগুলো আজকে আমাদের রান্নাবান্না করা হবে সব কিছু নিয়ে আসছে। তো কী কী নিয়ে আসছে আজকে আগে চলো তোমাদের সাথে এটা শেয়ার করি। আর আজকে আবার আমাদের এই দেখো আমার ছেলের ঘর। পাপা কি দেখবো পাপা? ও দোলে না, ধরে না। এই তো এইবার আমাদের ভেটকি বারবিকিউ করা হবে। তোমাদের আরেকদিন আমাদের বাসায় ভেটকি মাছ নিয়ে আসা হয়েছিল।
মাতা মাতা নো প্যাটার্ন।
নব্বে এখন? আচ্ছা ঠিক আছে।
নো।
নো। আরেকদিন আমাদের ভেটকি মাছ নিয়ে আসা হয়েছিল, ওটার হলো কলা পাতায় কিছু রান্না করা হয়েছিল। আর এইবার তোমাদের ইচ্ছা হয়েছে ভেটকি মাছের বারবিকিউ করার। আমি কি কথা বলবো, আমার ছেলে তার থেকে বেশি কথা বলছে। আর এইদিকে দেখো দেশি মুরগির হলো তোমার কি কষা করবে। আচ্ছা মামকে আর স্বাদ দিতে হবে না। আর আজকে হলো ও এটা হলো আরেক দিনে মা একবার মাছ নিয়ে আসছে এক্সট্রা করে। আজকে আবার মা মানে আমাদের আজকে ইচ্ছা ছিল যে পোলাও আর রোস্ট খাবো, মা আবার বাংলাদেশ চলে যাচ্ছে ঘোরার জন্য। তো তোমার দাদা আবার বললো ও নাকি পোলাও আর হলো কালিয়া মানে খাওয়ার ইচ্ছা হয়েছে। তো এই তো মা আমাদের সবার জন্য মাছ এটা আলাদা করে নিয়ে আসছে। এটা মাছের কালিয়া রান্না করবে। তো কালিয়াটা মা কীভাবে রান্না করবে এটা অবশ্যই তোমাদের সাথে আমরা শেয়ার করব। আমার ছেলের অবস্থা দেখো, সে মাছ পায় সে খুব খুশি, তাই না বাবা? খুব খুশি, মাত্রই ঘুম থেকে উঠলো। এইদিকে দেখো মাছ কমলা নিয়ে আসছে, কমলাগুলোর দাম না খুব কম। আমি যখন ফার্স্টে বিয়ে হয়ে আসছিলাম না, এখানে খুব ভালো একটা কমলা পাওয়া যেত না, তখন আমরা খুব কমলাটা কমই খেতাম, মৌসুমিটাই বেশি খেতাম।
তোমার খাতে ভালো হবে।
কি খেতে ভালো হবে? কমলা খেতে ভালো হবে। আচ্ছা এখন খেও না, পরে খাবো, ঠিক আছে? আর এটা হলো মামা দেশি মুরগির ডিম নিয়ে আসছে। এখানে দেশি মুরগির ডিম সেরকম একটা পাওয়া যেত না, কিন্তু এখন নাকি বাজারে কেউ একজন বসে, তো মা আবার বাবার জন্য দেশি মুরগির ডিম নিয়ে আসে, বাবা খেতে ভালোবাসে।
আর এই দেখো সবজি, সবজির দাম অত্যাধিক। আর শীতকালে বেগুন মানে অচল, বেগুন ছাড়া আমাদের বাড়িও অচল শীতকালে। আমরা এতই বেগুন ভাজা খেতে পছন্দ করি, যার জন্য মা যখনই বাজারে যায় না কেন 2-3টা করে বেগুন নিয়েই আসে। আর শীতকালে ফুলকপি খাবে না তো এটা হতেও পারে না। শীতকাল মানে বেগুন, ফুলকপি, হাজারো সবজির সমাহার। এই তো মা বিভিন্ন রকম সবজি নিয়ে আসছে, মানে 2-3 দিন চলবে এরকম। আর নতুন আলু, শীতকালে কিন্তু নতুন আলু দিয়ে মাছের ঝোল খেতে দুর্দান্ত লাগে। ফুলকপি, সিম আর হলো নতুন আলু। ওফ, এখনই আমার জিভে জল চলে আসছে কথাটা বলতে বলতেই। তো চলো আজকে কী কী রান্না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হবে।
এটার মধ্যে রসুন, পোস্ত, তারপরে কাজু বাদাম, কিশমিশ, তারপরে পেঁয়াজ।
এই দেখো মা কালিয়ার যে পেস্ট বানিয়ে নিচ্ছে।
এদিকে মা যেহেতু বাজারে গেছিল, তো আর আজকে আর মা রুটি তরকারি করেনি, বাইরে থেকে যে পুরি কিনে নিয়ে আসছি। আর বাবা এখানে দুষ্টামি করছে, খেতে যাচ্ছে না। আর ওর জন্য একটা এক্সট্রা ডিম সিদ্ধ নিয়ে আসছি। আর এখন মোটামুটি 12টার মতো বেজে গেছে, এখন পর্যন্ত আমরা কেউ চা খাইনি। মাই তো মাছ টাছ সবকিছু ধুলো, আমি সবজিগুলো তুললাম, বাবাকে খাওয়ালাম, সবকিছু করে অনেকটা দেরি হয়ে গেছে। তো চাটা খেয়ে নিলাম। এখন মা ফার্স্টে কালিয়াটা বসিয়ে দিবে। আর আজকে মা দেখো কত বড় বড় করে মাছ কেটে নিয়ে আসছে। আর বেশিরভাগ মা পেটি সবার জন্য দিয়েছে, শুধু আমার আর তোমার দাদার জন্য গাদা দিয়েছে। আমরা আবার না পেটিটা খেতে পারি না, পেটির উপর একটা তেল তেল ভাবটা থাকে না, ওটা আমাদের কাছে কেমন গন্ধ লাগে, যার জন্য আমরা বেশিরভাগ টাইমই গাদাটাই খাই। আর এই তো এখন মা হলো মাছগুলো হালকা করে ভেজে নিবে। অনেকে দেখবে কালিয়া রান্নার সময় না মাছ না ভেজেও রান্না করে, কিন্তু এই বাড়িতে যেহেতু কেউ কাঁচা মাছ কোনো কিছুতে খেতে চায় না, বেশিরভাগ কিছু যেটাই রান্না করা হোক না কেন হালকা করে মাছগুলো ভেজে তারপর সবকিছু রান্না করা হয়। তো এর জন্য মা হালকা করে মাছগুলো ভেজে নিচ্ছে। কত বড় বড় পেটি দেখছো! আমি মাকে জিজ্ঞাসা করলাম আজকে কয় কেজি ওজনের মাছ নিয়ে আসছো? মা বলল 5 কি 5.5 কিলো ওজনের আজকে কাতল মাছ নিয়ে আসছে। আর এইখানে তো মাছ কেনাটা সুবিধা আছে, যতটুকু তুমি চাইবে তোমাকে কেটে দিবে।
ততটুকুই
আর আজকে যে কাতল মাছটা মা নিয়ে আসছে না, ভাজার সময় খুব সুন্দর একটা স্মেল বের হয়েছিল, মাছটা একদম টাটকা ছিল। আমরা এখানে যার কাছ থেকে মাছ কিনে থাকি, গৌতম কাকু, তার পুকুরের মাছ আজকে আমাদেরকে দিয়েছে। তো এই তো মা হলো কড়াইতে ভাজার যে তেলটা ছিল, তেল অল্প একটু কমিয়ে রাখছে, রেখে ও তেলের মধ্যে মা হলো ফার্স্টে জিরা সম্বার দিয়েছে। দিয়ে মা যে পেস্টটা বানিয়ে রাখছিল কালিয়ার, সেই পেস্টটা দিয়ে এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছে। একটু হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, টমেটো পেস্ট আর হলো টক দই, সব কিছু দিয়ে এখন মশলাটা ভালো মতো কষিয়ে নিবে। কালিয়াতে না যে কোনো বিয়ে বাড়িতে দেখবে কালিয়াটা খুব কমন। আর এখানকার মানুষ না কাতল মাছের কালিয়া খেতে খুব ভালোবাসে, আর এখানে কালিয়াটা হয়ও খুব দুর্দান্ত খেতে। তো এই তো মার মশলাটা খুব ভালো মতো কষে গিয়েছে। তারপর মা এখানে একটু চিনি দিয়ে দিল।
যে কোনো কালিয়া রান্না করো না কেন, হালকা একটু মিষ্টির ভাব না দিলে কালিয়ার সুন্দর একটা কালারও আসবে না, খেতেও তোমার ভালো লাগবে না। তারপর মা জল দিয়ে একটু ফুটিয়ে এখন মাছগুলো দিয়ে দিচ্ছে। আর মাছগুলো দিয়ে এখানে 4-5 মিনিট ফোটানো হবে। আর সাথে মা 5-6টা লঙ্কা, হাফ চামচের মতো গরম মশলা গুঁড়া, আর নামানোর আগে ঘি দিয়ে নামাবে। আজকে কালিয়া রান্নার স্মেলটাও খুব সুন্দর আসছিল। আর আজকে আমরা এই কালিয়াটা খাবো হলো পোলাওয়ের সাথে। সাথে মা একটু চাটনিও করেছে। তো চাটনির রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করে নিই, অন্যদিন আমাদের বাড়িতে কিভাবে চাটনি রান্না করা হয় সেটা শেয়ার করব। মা একদম মানে অনুষ্ঠান বাড়িতে যেরকম চাটনি রান্না করা হয় ঠিক সেইভাবে চাটনি রান্না করে। এই তো মা এদিকে হলো সবাইকে খেতে দিচ্ছে, আমার বাবাকেও বসিয়ে দিয়েছে খাওয়ার জন্য। ওর আবার কয়েকদিন ধরে খুব ইচ্ছা হয়েছে, ও নিজেই হাত দিয়ে খাবে। আর আজকে আর ওদের জন্য আলাদা করে ঝোল করা হয়নি, ওদের মাছটাও কালিয়ার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের বাড়িতে না অলওয়েজ সাদা পোলাও রান্না করা হয়। এদিকে বাবা হাত দিয়েই খাচ্ছে, আমি চলে আসছি ছাদে কাপড় নেওয়ার জন্য। আর এই দেখো শীতকাল যেহেতু পড়ে গিয়েছে, এখন সবার বাড়িতে দেখবে পিঠে পুলির একটা ধুম পড়ে যায়। তো মা আগে থেকেই সব চালের গুঁড়ো করে রাখছে। আর শীতকাল মানেই হলো গাঁদা ফুলের সমাহার। তো স্বর্ণা এখানে বিভিন্ন টবে অনেক গাঁদা ফুলও লাগিয়ে দিচ্ছে। আর স্বর্ণা গোলাপ ফুল গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? এই তো মা হলো চালের গুঁড়োটা করে রাখছিল, এটা 2 দিন রোদ দিছি, এখন তুলে রাখবো। যেদিন যেদিন পিঠা খেতে মন যাবে বানিয়ে খেয়ে নিব। আর এই তো আমি ছাদ থেকে এসেই স্নান করে নিলাম। আজকে আবার আমি চুড়িদার পরেছি, যার জন্য আমার ছেলে আমার পিছু ছাড়ছে না। মা মনে হয় কোথাও ঘুরতে যাবে। আর এইদিকে দেখো পিম্পলস আমার উঠেই যাচ্ছে, সেই দুর্গাপূজা থেকে শুরু হয়েছে আর থামার কোনো নামই নেই। এই তো আমি আমার খাবারটা নিয়ে বসে পড়লাম। এত সুন্দর স্মেল বের হচ্ছিল, আর সাথে না আমি একটু টক দইও নিয়েছি। এখন আর বাড়িতে সেরকম টক দই বসানো হচ্ছে না, শীতকালে না ভালো একটা টক দই বসতেও চায় না, যার জন্য বাইরে থেকেই টক দইয়ের ক্যানগুলো কিনে নিয়ে আসি। আর এই দেখো মাছটা, মাছটা কি পরিমাণ পুর। আজকে সবাই মার কালিয়ার প্রশংসা করেছে এবং বলেছে আজকে কালিয়াটা নাকি একদম বিয়েবাড়ি স্টাইলে হয়ে গিয়েছে। বিয়ে বাড়িতে আমরা যেরকম কালিয়া খেয়ে থাকি যেমন টেস্ট হয়, তার থেকেও বেশি আজকে টেস্ট হয়েছে মার কালিয়াটা। তো এই তো সবাই আজকে আমরা তৃপ্তি করে পোলাও দিয়ে কালিয়া খেলাম, খুব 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 ভালো লাগছে। তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, অনেকটাই ভালো লাগবে। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে আবার বাবা আর মামাকে নিয়ে যাবো একটু চার্চে। চলো বন্ধুরা ব্লগটা এইখানেই শেষ করি। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থেকো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর পরিবারের সকলকে নিয়ে সাবধানে থেকো।